বন্ধুরা, ইতিমধ্যেই আর বেশ কয়েকটি বল হয়ে গেছে। আমি আন্তরিকভাবে দুঃখিত জানাচ্ছি, আমি বলগুলোর ধারা বিবরণী দিতে পারিনি। তো 8 রান হয়ে গেছে ইতিমধ্যে বিনা উইকেটে। ময়মনসিংহ স্পোর্টিং ক্লাব তারা টসে জয়লাভ করে ব্যাটিং করার সিদ্ধান্ত গ্রহণ করে এবং ত্রিশাল কিংস তারা টসে হেরে বোলিং করার জন্য আমন্ত্রণ পায়।
Your bowler 5, 6 run.
এবারে কিন্তু আরো একটি ছক্কার মার, লং অফ অঞ্চলের উপর দিয়ে সীমানা বাইরে পাঠিয়ে দিয়েছেন।
Waiting for
কোন প্রকারে বলটাকে ছাড় দেননি। হাফ বলই একটা বল ছিল, সে বলের পিচে এসে কিন্তু দ্রুত বেগে ব্যাটটাকে যেভাবে সুইং করালেন, মুহূর্তের মধ্যে বল সকল ফিল্ডারকে ফাঁকি দিয়ে সীমানা বাইরে চলে গেছে, কেউ আটকাতে পারেনি।
Your team is selecting hit.
আরো একটি ছক্কা, দ্বিতীয় six.
Bowler
এবারে প্রথম উইকেটের পতন ঘটে গেল।
4.
What a bowling, what a bowling!
Score after 1.0 overs is 14 for 2. Waiting for selection of non-striker.
Perfect একটা Yorker লেন্থের ball ছিল।
Waiting for selection of bowler.
Selim Mia যেন বোকা বানিয়ে দিলেন ব্যাটারকে।
New non-striker, Damien Thorne 666 star verified.
ব্যাটার বুঝতেই পারলেন না এই বলটা কিভাবে করে খেলতে হবে। আগের বলটা কি সুন্দর একটা শট খেলেছেন, পরে বলটায় দেখুন, আপনারা না দেখলে বিশ্বাস করতে পারবেন না, বলটা যেন আগুনের গোলার মতো স্টাম্পকে উপড়ে দিয়ে বেলস নিয়ে চলে গেল।
New bowler, HSMD Ruben RK star.
যাই হোক, দ্বিতীয়বারে গল্প বলতে যাচ্ছি আপনাদের সাথে। প্রথমবারে গল্প বলা শেষ। প্রথম উইকেটে
Your team is selecting hit.
14, দ্বিতীয়বারে প্রথম বল HSMD Ruman, তিনি এসছেন বোলিং প্রান্তে। ব্যাটিং প্রান্তে Daniel Robertson.
Bowler 2, 0 run. Waiting for
ও ডট ball, good লেন্থের ball, ব্যাটে বলই করতে পারেননি, বলটাকে সরাসরি উইকেট রক্ষক গ্যাদার করলেন।
Your team is selecting hit.
দ্বিতীয় বল এবারে সুইপ করেছেন, বল যাচ্ছে সীমানার দিকে, কিন্তু না, একজন ফিল্ডার আছেন, দৌড়ে গিয়ে ফিল্ডিং করার আগে 3টি রান।
Bowler 5, 3 run. Your team is selecting hit. Bowler 6, Damien Thorne 666 star verified.
ও এবারে কিন্তু লফটেড অফ ড্রাইভ, উচ্চতা পেয়েছে, দূরত্ব পাবে কিনা?
0. Score after 1.3 overs is 17 for 3.
না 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 না, দূরত্ব পেল না, দূরত্ব পেল না।
Waiting for selection of striker. New striker, Baijajul Super 154 star.
দ্বিতীয় উইকেটের পতন ঘটে গেল। ও মাই গড, শটটাকে তিনি শুধু খেলেছেন, মাঝ ব্লেডে নিয়েছেন ঠিকই, কিন্তু ব্যাটের যে মাঝ ব্লেড সেটা দিয়ে শুধু চামিচের মতো করে উপরের দিকে তুলেই দিলেন।
Waiting for ball.
ডিস্টেন্স ক্যারি করেনি।
Your team is selecting hit.
Bad luck, bad luck বলবো ড্যানিয়েল থর্নের জন্য।
Bowler 4, 5 run.
এবারে স্কুপ শট, বল চলে যাবে Wicket রক্ষকের মাথার উপর দিয়ে সীমানা বাইরে, 5টি রান।
Your team is selecting hit. Bowler 6, that's out. Robert Thorne 666 star 4
এবারে কিন্তু আরো একটি উইকেটের পতন, bowled him, clean bowled, clean bowled.
Waiting for selection of
লাল বাতি জ্বলে গেল, bells পড়ে গেল, আরো একটি উইকেটের পতন হলো।
new striker, Mark Thorne 666 star. Waiting for ball.
দুর্দান্ত বোলিং কিন্তু ইতিমধ্যে শুরু করে দিয়েছে ত্রিশাল কিংস।
Your team is selecting hit.
ত্রিশাল কিংস আপনারা জানেন যে এখানে সব রাজশাহীর খেলোয়াড়, তারা কিন্তু সব সময় দুর্দান্ত খেলে থাকে। যে কোনো টুর্নামেন্ট আসলে যেন নিজেরা নিজেদের
Bowler 3, 1 run. Score after 2.0 overs is 23 for 4.
বুদ্ধির যে ঝোলা সেটা কিন্তু খুলে বসেন।
Waiting for selection of bowler.
পরবর্তী বল অনসাইডে ঠেলে দিয়ে দ্রুত গতিতে একটি রান নিয়ে নিয়েছেন। 23 রানের মধ্যে 4-4টি উইকেট চলে গেছে ময়মনসিংহ স্পোর্টিং ক্লাব। ক্যাপ্টেন কিন্তু ময়মনসিংহ স্পোর্টিং ক্লাবের আজকে
New bowler, Selim Mia RK star, 1.0 overs, 14 runs, 2 wickets.
Mark Thorne 66, 666 তিনি কিন্তু আছেন। দেখা যাক পরবর্তী বলটি করার জন্য সেলিম মিয়া তিনি এসছেন, দুটো উইকেট পেয়েছেন এর আগে 14 রান দিয়ে তিনি কিন্তু আঘাতটা হেনেছিলেন। প্রথম ওভারে দুটো উইকেট নিয়ে তিনি নিজেকে আবারও উইকেটের মধ্যে রেখেছেন।
Your team is selecting hit.
যা হোক, পরবর্তী বল দেখা যাক। মার্ক থর্ন বিধ্বংসী ব্যাটার, ক্যাপ্টেন, দেখা যাক তিনি কি করেন দলের প্রয়োজনীয় মুহূর্তে।
Bowler 6, 3 run.
এবারে কিন্তু দারুণ শট, বল কিন্তু যাচ্ছে সীমার দিকে, কিন্তু না, একজন ফিল্ডার দ্রুত বেগে এসে বলটাকে ঠেকিয়ে দিলেন এবং একটি রান সেভ করতে পেরেছেন।
Waiting for ball.
3টি রান হয়েছে, ভালো শট ছিল, দ্রুত বেগে কিন্তু দুর্দান্ত রানিং বিটুইন the উইকেটের মাধ্যমে তারা তিনটি উইকেট রান নিয়ে নিয়েছেন। দেখা যাক ইজাজুল তিনি আছেন ব্যাটিং প্রান্তে। সেলিম Mia প্রথম বল থেকে তা কিন্তু চার্জ করেছেন ব্যাটাররা।
Your team is selecting hit.
দেখা যাক তিনি ধারাবাহিকতা ধরে রাখতে পারেন কিনা।
Bowler 6, that's out.
এবার কিন্তু আবারও বোল্ড হিম, ক্লিন Bold, লাল বাতি জ্বলে গেল, বেলস উপড়ে গেল, ব্যাটার ইজাজুল আউট হলো।
Ijazul 5 runs, 2 wickets. Waiting for selection of striker.
টাটা, নো মোর টুনাইট। একদম একদম তাসের ঘরের মতো যেন এক এক ব্যাটার আসছে যাচ্ছে আসছে যাচ্ছে, এরকম একটা অবস্থায় এই মুহূর্তে সম্মুখীন হয়েছে ময়মনসিংহ স্পোর্টিং ক্লাব। আপনারা জানেন ময়মনসিংহ লিগ চ্যাম্পিয়নের আজকে প্রথম match, season 1, Trishal Kings এবং ময়মনসিংহ স্পোর্টিং ক্লাব, তারা কিন্তু
New striker, Ahmad Ali star verified for third time. Waiting for ball.
একে অপরের বিপক্ষে মুখোমুখি করছে এবং আপনারা দেখতে পাচ্ছেন ময়মনসিংহ sporting club তারা কিন্তু দুর্দান্তভাবে বিপর্যয় পড়ে গেছে।
Your team is selecting hit.
আসলে ত্রিশাল কিংস তারা bowling ইনিংসে তাদের ভালোই করছেন।
Bowler 4, 5 run. Score after 2.3 overs is 31 for 5, waiting for ball.
পরবর্তী বল এবারে কিন্তু সুইপ করে দিয়েছেন, বল চলে যাবে এক ড্রপ দুই ড্রপ সীমানা বাইরে, থার্ড ম্যান অঞ্চল দিয়ে কেউ আটকাতে পারবে না। 4 4 4 4 4, what a fantastic shot. তবে আম্পায়ার কিন্তু একটা ইশারা করলেন, কিসের ইশারা?
Your team is selecting hit.
নো বলের ইশারা, No ball.
Bowler 4, 2 run.
5টি রান হবে।
Waiting for ball.
ও এবারে কিন্তু দ্রুত বেগে দ্রুত বেগে দুটি রানের জন্য জায়গা পরিবর্তন করলেন।
Your team is selecting hit. Bowler 4, 3 run.
এবারে কিন্তু Bowlers back drive, কেউ আটকাতে পারবে না।
Waiting for ball.
ইয়েস, আটকেছে, আটকেছে, একটি রান সেভ করতে পেরেছে, 3টি রান হয়েছে। ও দুর্দান্ত দুর্দান্ত ফিল্ডিং সেলিম মিয়ার কাছ থেকে।
Your team is selecting hit. Bowler 4, Muhammad Ali star verified 3, 5 runs, 2.
এবারে আরো একটা উইকেটে পতন, কট Behind হয়ে গেলেন। এবারে চেয়েছেন অফের ball on সাইডে টেনে খেলতে, কিন্তু ব্যাটে বলে কানেকশনটা ঠিকঠাক মতো হয়নি, ব্যাটের এজ লেগে কিন্তু উইকেট রক্ষকের দস্তানায় চলে গেছে।
Score after 3.0 overs is 36 for 6. Waiting for selection of bowler. Waiting for selection of non-striker. New bowler, Antora RKO 3 star verified.
মার্ক থম তিনি এক প্রান্তে আছেন, অন্তরা তিনি এসছেন বোলিং প্রান্তে। 36 রানে 6 উইকেট। দেখুন কি মানে অভাবনীয় বোলিংটাই না করছে।
Your team is selecting hit. Bowler 6, 5 run. Waiting for ball.
এবারে আরো একটি চারের মার, আরো একটি চার। এই বিপদের মধ্যে দাঁড়িয়ে 4-6 হাঁকাচ্ছেন, দেখতে ভালোই লাগছে Captain নিজে, তবে আম্পায়ার কিন্তু নো বলে ইঙ্গিত দিয়েছেন।
Your team is selecting hit.
5 রান হবে। চাহক পরবর্তী Ball on সাইডে ঠেলে দিয়ে সঙ্গে সঙ্গে তড়িৎ গতিতে একটি রান নিয়ে নিলেন।
Bowler 6, 1 run. Waiting for ball. Your team is selecting bowler 1, 5 run.
এবারে কিন্তু আবারও mid wicket অঞ্চল দিয়ে সীমানা বাইরে চলে যাবে, 4 রান।
Team is selecting hit.
আম্পায়ার নো বলের ইঙ্গিত করেছেন, 5 রান হয়ে গেছে।
Bowler 6, not out.
এবারে আর রক্ষা হলো না, গেলেন Maxwell, তিনি লফটে ঠকাইতে চাইলেন, লফটে ঠকাতে চাইলেন, তবে ব্যাটে বলে হলো না, বল গিয়ে হিট করলো সরাসরি স্টাম্পে, লাল বাতি জ্বলে গেল, Maxwell out হলো।
Glenn Maxwell star, 8 runs, 4 balls. Waiting for selection of striker. New striker, Damien Thorne 6. Your team is selecting hit. Bowler 6, 0 run. Waiting. Your team is selecting bowler 3, 0 run.
সপ্তম উইকেটে পতন। পরবর্তী বল থেকে কিন্তু Dot, আরো একটি dot ball, back to back dot.
Score after 4.0 overs is 47 for 7. Waiting for selection of bowler.
47 7 উইকেটে ময়মনসিংহ স্পোর্টিং ক্লাব নিজেদেরকে মেলে ধরতে পারছে না।
New bowler, Shakil Ali RK 67 star verified.
Shakil Ali এই দলের অন্যতম সদস্য, captain of the Trishal Kings. দেখা যাক, আপনাদেরকে জানাবো তারা শেষ অবধি কত রান করে। 3 উইকেট নিয়ে একটা পার্টনারশিপ করতে হয়, সে পার্টনারশিপটা করতে পারবে কিনা।
Your team is selecting hit.
দেখা যাক তারা কি করে।
Bowler 6, 4 run.
এবারে কিন্তু স্ট্রোক sweep, বল চলে গেল এক ড্রপ, দুই ড্রপ, তিন ড্রপের সীমানা বাইরে, হলমার্ক চারের মার।
50 runs for Mymensingh Sporting Club. Waiting for ball.
What a fantastic shot, what a fantastic shot. কে হাঁকিয়েছেন? Mark Thorne.
Bowler 4, 2 run. Waiting for ball.
এবারে মিড উইকেট অঞ্চলে পাঠিয়ে দ্রুত গতিতে দুটি বারের জন্য জায়গা পরিবর্তন করলেন মার্ক থর্ন। 25 রানে পৌঁছে গেছেন, 8 বল থেকে 25-এ আছেন মার্ক থর্ন। দেখা যাক, mark Thorne তিনি এক প্রান্তে রয়েছেন, ক্যাপ্টেন সামনে থেকে নেতৃত্ব দিতে হবে তাকে এবং নিজে খেলবেন, নিজের প্লেয়ারদেরকে খেলাবেন।
Your team is selecting hit. Bowler 4, 6 run. Score after 0.3 overs is 59 for 7.
এবারে কিন্তু lofted top drive over the top, ball চলে গেল সীমানার বাইরে, ছক্কা।
Your team is selecting hit. Mark star, 31 runs.
এবারে bowl him, clean bowled, what a delivery.
Waiting for selection of striker.
তার আগের বলেই ছক্কা হাঁকিয়েছেন, একদম চোখে চোখ রেখে যেন জবাবটা দিলেন শাকিল আলী। আমাকে ছক্কা মেরেছো, নাও এই বলটা সামলাও। সামলাতে কিন্তু পারলেন না, বলটাকে বললেন তুমি স্টাম্পকে উড়িয়ে দিয়ে কিপারের কাছে চলে যাও, এবং ঠিক তাই করলেন বল।
New striker, Robert Thorne 666 star verified for second time. Waiting for ball. Your team is selecting hit.
দেখা যাক, অষ্টম উইকেটের পতন ঘটে গেল, শাকিল আলী আর্কের প্রথম উইকেট হলো।
Bowler 5,
এবারে কিন্তু
666 star verified 2, 0 run, 1.
ডাক মারলেন captain. Captain কিচ্ছুই করতে পারলেন না।
New striker, Mark Thorne 666 star for second time. Waiting for ball.
Captain নয়, রবার্ট থর্ন ভাইস ক্যাপ্টেন, তিনি কিন্তু ডাক মারলেন।
Your team is selecting hit.
দেখা যাক, অ্যাগেইন ব্যাট করতে এসছেন captain.
Bowler 5, 59 runs in 5.2 overs.
এবারে কিন্তু হ্যানে Hat trick পূর্ণ করলেন Shakil Ali.
Now to bat 59 runs in 12 overs to win the game.
দুর্দান্ত bowling, দুর্দান্ত।
Welcome. You are bowling. New bowler, Ijajul Super 154 star.
তিনি লাস্টের তিনটে Wicket এক ওভার থেকে হ্যাটট্রিকের মাধ্যমে নিয়ে নিলেন।
New striker, MD Mofazzal Khan.
মাত্র 59 রানের টার্গেট, মাত্র 58টি রান করতে পেরেছে sporting club, Mymensingh sporting club.
New non-striker, waiting for hit.
আপনারা শুনছেন ময়মনসিংহ লিগ চ্যাম্পিয়নের প্রথম match Trishul Kings versus Mymensingh sporting ক্লাবের মধ্যকার প্রথম Ball অফসাইডে ঠেলে দিয়ে সঙ্গে সঙ্গে একটি বারের জন্য জায়গা পরিবর্তন করেছেন।
Bowler 5, 1 run. Your team is selecting ball.
কে এসছেন ব্যাটিং প্রান্তে আপনাদেরকে জানাবো।
Bowler 4, 0 run, waiting for hit.
Mushfiqur Rahim এবং মুফাজ্জল জেমস্টন এজাজুল, তিনি কিন্তু ব্যাটিং বোলিং প্রান্তে আছেন।
Bowler 2, 1 run. Score after 0.3 overs is 2 for waiting for hit.
এবারে আরো একটি রান, আরো একটি রান, এর আগে বলটি ডট হয়েছিল। দেখা যাক পরবর্তী বল। রাজশাহী কিংস, তারা সরি ত্রিশাল কিংস, তারা যেভাবে হোক চাইবে ম্যাচটাকে নিজেদের ফেভারে রাখতে এবং বিনা উইকেটে।
Bowler 3, 1 run. Required 57 run. Waiting for hit.
ও আরো একটি রান, তারা এক এক করে নিচ্ছেন, বেশ ভালো।
Bowler 3, 4 run.
এইবারে কিন্তু হাত খুলেছেন, এক ড্রপ দুই ড্রপ, চলে যাবে সীমানা বাইরে, কেউ আটকাতে পারবে না।
Your team is selecting ball.
4 4 4 4 4, প্রথম বাউন্ডারি কে মেরেছেন?
Waiting for hit. Bowler 6, 4 run.
এবারে
Overs is 11 for 0. Waiting for selection of bowler.
long off অঞ্চল দিয়ে এক ড্রপ দুই ড্রপ তিন ড্রপ, এবারে কিন্তু সীমানা বাইরে Mofazzal Haque back to back চারের মার মারতে সক্ষম হলেন।
New bowler, Robert 3666 star bear.
তাকে কিন্তু আজকে ওপেনিং ব্যাটার হিসেবে আনা হয়েছে। আমরা জেনে থাকি যে Selim মিয়াকে কিন্তু ওপেন করানো হয়, সেখানে সেলিম মিয়া আজকে নেই, মুশফিকুর রহিম তিনি কিন্তু ওপেনিং স্লটে আছেন এবং মোফাজ্জল তিনি কিন্তু ওপেনিং স্লটে আছেন তার সাথে।
Waiting for hit.
দেখা যাক, প্রথম ওভারে খেলা কিন্তু শেষ।
Bowler 3, that's MD Mofazzal Gem, 2 runs, 3 balls.
এবারে কিন্তু প্রথম উইকেটের পতন ঘটে গেল।
Waiting for selection of striker.
Mofazzal তিনি আউট হলেন। তিনি আসলে ওপেনিং এ কতটা ভালো খেলেন জানি না, এখন নিঃসন্দেহে বলা যেতে পারে সেলিম মিয়া তার আসার কথা, জানি না তাকে আনবেন কিনা captain.
New striker, HSMD Ruman RK Star.
No, Selim Mia আসেনি, রোমান তিনি এসছেন।
Your team is selecting ball.
11 রানের মাথায় প্রথম উইকেটের পতন ঘটে গেছে Trishal কিংসের।
Waiting for hit. Bowler 3, 1 run.
এবারে কিন্তু এসেই একটি run দিয়ে তিনি তার রানের খাতাটা ওপেন করলেন।
Required 48 runs from 10.4 overs. Your team is selecting ball. Waiting for hit.
দেখা যাক পরবর্তী বল, এবারে কিন্তু drive over the top, fielder কিন্তু একজন আছেন, ওভার the top আর খেলতে পারলেন না, ঠিক তার মুখ বরাবর বলটা উঠেছিল, তিনি কিন্তু একটু পেছনের দিকে সরে গিয়ে বলটাকে তালাবন্দি করলেন, তা না হলে কিন্তু তার চোখ ফেটে যেতে পারতো এই বলটিতে।
Bowler 6, Mushfiqur Rahim Star, 9 runs, 5 balls. Score after 1.3 overs is 12 for 2. Waiting for selection of striker.
তিনি দুর্দান্ত ভাবে চতুরতার সাথে ক্যাচটি তালাবন্দি করেছেন।
New striker, Antora RKO3 star verified.
Antara তিনি আছেন কিন্তু
Your team is selecting ball. Waiting for hit.
Batting প্রান্তে, মুশফিকুর রহিম চলে গেছেন।
Bowler 1, 4 run. Your team is selecting ball.
এবারে কিন্তু Antara এসেই একটা স্লক করে দিয়েছেন, বলটা চলে যাবে সীমানার বাইরে, তৃতীয় বাউন্ডারি।
Waiting. Bowler 4, 2 run. Your team is selecting ball.
এবারে দুটি রান পেয়ে যাবেন, স্ট্রেট খেলেছিলেন।
Waiting for hit. Bowler 6, 3 run.
এবারে কিন্তু সুন্দর শট যাচ্ছে সীমানার দিকে, কেউ আটকাতে পারবে কি?
Score after 2.0 overs is 21 for 2.
ইয়েস, fielder একজন আছে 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 ওখানে, একটি রান সেভ করতে পেরেছেন, তিনটি রান হয়েছে।
Required 39 runs from new bowler. Waiting for hit.
পরবর্তী বল, এবারে কিন্তু আবারও বোলার্স Back drive, দুটি রান পাবেন।
Bowler 6, 2 run. Your team is selecting ball. Waiting for hit. Bowler 4, 1 run. Your team is selecting ball.
এবারে কিন্তু একটি রান নিয়ে সন্তুষ্ট হতে হলো তাদেরকে।
Bowler 5, 2 run. Score after 2 waiting for hit.
এবারে আরো একটি দুর্দান্ত শট, দুটি রান পেয়ে যাবেন, আরো একটি Run.
Bowler 6, 1 run. Required for waiting for hit.
Bowler 5, 4 run.
এবারে কিন্তু ভালো লেন্থের বলটাকেও সীমানা বাইরে পাঠিয়ে দিলেন, 4 run.
Your team is bowler 4, 6 run. Score after 3.0 overs is 37 for 2.
এবারে লপেট of drive, উড়ে উড়ে অনেক দূরে চলে যাচ্ছে গ্যালারিতে।
Waiting for selection of
বল বলল আমি একটু গ্যালারি থেকে ঘুরে আসি, অনেকক্ষণ থেকে গ্যালারি থেকে ঘুরে আসতে পারিনি, তোমরা আমাকে এবার একটু গ্যালারিতে পাঠিয়ে দাও।
new bowler, Glenn Maxwell Star.
বল কিন্তু তাই করলেন, চলে গেলেন গ্যালারিতে। ছক্কা। গ্লেন ম্যাক্সওয়েল তিনি এসছেন বোলিং প্রান্তে।
Waiting for hit. Bowler 6, 5 run.
এবারে কিন্তু 5টি রান হয়ে গেছে।
Your team is selecting ball.
দুর্দান্তভাবে একটা স্কোর কাট করেছেন এবং এক ড্রপ দুই ড্রপে চলে গেছে সীমানা বাইরে। আম্পায়ার কিন্তু এরই সাথে নো বলের ইঙ্গিত প্রদান করলেন। এখনো 18টি রান প্রয়োজন, 42টি রান হয়েছে, 2 উইকেটে Trishul Kings.
Waiting for bowler 6, that's out.
এবারে কিন্তু বোল্ড হিম, Clean bold, লাল বাতি জ্বলে গেল, bells পড়ে গেল এবং
Antor RK. 22 runs, 8 balls. Required 18 runs from 8.4 overs. Waiting for selection of striker.
Antara তিনি আউট হলো। অন্তরা বেশিক্ষণ টিকতে পারেনি।
New striker, Selim Mia RK Star.
বারবার কাট কাট একটা batting করার প্রবণতা তার মধ্যে দেখতে পাচ্ছিলাম, সে কাজটা তিনি করতে পারেননি।
Your team is selecting ball.
ব্যাটটাকে আগে চালিয়ে ফেলেন, তবে গায়ের শক্তি দিয়ে হাঁকিয়েছেন, কিন্তু ব্যাটকে বল মিস করে উইকেটকে ভেঙে দিয়ে চলে গেছে উইকেট রক্ষকের কাছে। সেলিম আর কে ধারাবাহিকতার একজন ব্যাটসম্যান, আমরা জানি দুর্দান্ত খেলে থাকেন।
Waiting for hit.
জানি না তিনি যে কোনো জায়গাতে গেলেই একটা টাচে থাকেন, যে কোনো টুর্নামেন্টে আমরা দেখেছি একটা এশিয়ান গেমসে তিনি 165 রান করেছেন একাই, 213 রান করেছিল সেখানে রাজশাহী কিংস। তার মধ্যে তিনি কিন্তু আমার প্রশংসার প্রতিদান দিলেন, লপে top Drive খেলে দিলেন, চলে যাবে সীমানার বাইরে।
Bowler 4, 6 run. Score after 3.3 overs is 38 for 3. Your team is selecting ball.
What a magnificent timing! ছক্কা, আরে শট,
Waiting for hit.
বলকে যেন বললেন তুমি আর একবার গ্যালারি থেকে ঘুরে আসো।
Bowler 6, 4 run.
এবারে কিন্তু আবারও বাউন্ডারি, সীমানা বাইরে পাঠিয়ে দিয়েছেন 4 রান।
Your team is selecting.
ওভার বাউন্ডারি, বাউন্ডারি, একদম ম্যাচটাকে যত দ্রুত শেষ করা যায় সেটাই যেন তাদের জন্য ভালো হয়। ত্রিশাল কিংস তারা তাদের 3টি Wicket হারালেও বিধ্বংসী অবস্থাতে এখনো রয়েছে, দেখতেই পাচ্ছেন আপনারা।
Waiting for hit.
আপনাদেরকে বলে দিতে চাই,
Bowler 4, that's out.
এবারে কিন্তু
Mia RK Star.
Selim Mia তিনি কিন্তু 10 run করে সাজঘরের দিকে রওনা দিয়েছেন এবং চতুর্থ উইকেটের পতন ঘটে গেল।
10 runs, 3 balls. Waiting for selection of striker. New striker, Shakil Ali RK 67 star verified.
Shakil Ali
Your team is selecting ball.
মাত্র 8 রান দরকার, 49টি বল হাতে। নিশ্চয় চাইবেন না শাকিল আলী এই 8 রানের মধ্যে আর কোনো উইকেট যাক। তিনি captain of the Trishul Kings.
Waiting for hit.
দেখা যাক তার কাছ থেকে কি দেখতে পাই আমরা। তিনি প্রথম বলটি খেলবেন তার জন্যে। Glenn Maxwell দুটি উইকেট পেয়েছেন এবারে।
Bowler 6, 3 run. Score after 4.0 overs is 55 for 4.
এবারে কিন্তু যাচ্ছে সীমানার দিকে, একজন fielder কিন্তু দ্রুত বেগে এসে Fielding করে বলটা বোলারের উদ্দেশ্যে পাঠানোর আগে কিন্তু একটি রান সেভ করে 3টি রান নিতে সক্ষম হয়েছে।
New bowler, Mark Thorne 666 star.
তো ব্যাটার শাকিল আলী স্ট্রাইকটা নিজের কাছেই রাখতে পেরেছেন। মার্ক থর্ন 666 ক্যাপ্টেন নিজে এসছেন বোলিং প্রান্তে, মাত্র 5টি রান লাগে। তিনি তো আসলে 5টি উইকেট বা 6টি উইকেট এক ওভার থেকে নিতে পারবেন কিনা। ক্রিকেটে আসলে অনেক কিছু হয়ে থাকে, ক্রিকেট গৌরবময় অনিশ্চয়তার খেলা, আপনারা প্রত্যেকেই জানেন। মার্ক থর্ন সেই কাজটা করতে পারে কিনা, শুধু এগুলো স্বপ্ন, বাস্তবায়ন হবে কিনা।
Waiting for hit. Bowler 5, 4 run.
এবারে কিন্তু scoop করেছেন, বল কিন্তু চলে গেছে সীমানার বাইরে, 4 রান আরে শট, আর একটি চারের মার।
Your team is selecting ball.
দুর্দান্ত, চোখ জুড়ানো, মন ভুলানো, চোখে না দেখলে বিশ্বাস করা যায় না কি অনিন্দ্য সুন্দর একটি চারের পাহাড়। চারের একটা পাহাড় সাজিয়েছেন আজকে তারা। ছয়ের চাইতে চার বেশি মেরেছেন, চার জন্য পাহাড় বলেছি। দেখা যাক, 4 রান প্রয়োজন, এই বল থেকে কি উইনিং শটটা হয় কিনা।
Waiting for hit.
শাকিল আলী তিনি আছেন ব্যাটিং প্রান্তে। মার্ক থর্ন বলটি করেছেন কিন্তু ইতিমধ্যেই, দেখা যাক কি করেন তিনি।
Bowler 6, 0 run. Your team is selecting ball.
ও, রক্ষণাত্মক ভঙ্গিতে কিন্তু বলটিকে মোকাবেলা করলেন শাকিল আলী। তিনি কিন্তু চাচ্ছেন যে উইনিং শটটা নিজেই খেলতে, কি খেলবেন উইনিং শটটা নিঃসন্দেহে সেটা বলাই যায়। দেখা যাক এই বলটি থেকে উইনিং শট হয় কিনা। এটি দ্বিতীয় বল ওভারের।
Waiting for hit. Bowler 3, 5.
এবারে কিন্তু উইনিং শটটা খেলে ফেললেন।
Trishul Kings has won the game by 6 wickets. Shakil Ali Star verified as player of the
এবারে উইনিং শটটা খেলে ফেললেন শাকিল আলী আর কে। তিনি কিন্তু উইনিং শটের মাধ্যমে দলকে 6 উইকেটের জয় এনে দিলেন এবং তিনি কিন্তু প্লেয়ার অব the match নির্বাচিত হয়েছেন। লাস্ট ওভারে তিনি 3টি উইকেট নিয়ে নিজের দিকে পুরোপুরি ভাবে ম্যান অব the match বের করে নিয়েছেন। এটাই হচ্ছে তার কারিশমেটিক বোলিং। যা হোক বন্ধুরা, আপনাদেরকে বলতে চাই, টসে জয়লাভ করে ময়মনসিংহ স্পোর্টিং ক্লাব তারা প্রথমে ব্যাট করে এবং ব্যাট করতে এসে তারা একের পর এক উইকেট হারাতে থাকে। সর্বোচ্চ 31 রানের উপরে ভর করে, ক্যাপ্টেনের ব্যাটে 31 রানে ভর করে তারা 58 অবধি পর্যন্ত যায় এবং 59 রানের টার্গেটে ব্যাট করতে এসে শাকিল আলী আরকের ত্রিশাল কিংস তারা কিন্তু আস্তে ধীরে শুরু করলেও পরবর্তীতে আস্তে আস্তে হাত খুলে খেলতে থাকে। তখনই তাদের 4-4টে উইকেট পড়ে যায় এবং তারা কিন্তু দুর্দান্তভাবে ম্যাচটাকে 6 উইকেট হাতে রেখেই জয়লাভ করে। বন্ধুরা, আজকে আপনাদেরকে আরো একটা কথা বলি, ময়মনসিংহ চ্যাম্পিয়ন লিগের আজকে কিন্তু প্রথম ম্যাচ এটি ত্রিশাল কিংস এবং ময়মনসিংহ স্পোর্টিং এর মধ্যে আজকে প্রথম ম্যাচ। আগামীকাল দ্বিতীয় ম্যাচ অনুষ্ঠিত হবে। নিঃসন্দেহে সেই দ্বিতীয় ম্যাচটি আপনাদের সঙ্গে ধারাভাষ্যকাররা কেউ না কেউ একজন উপস্থিত হবেন এবং সেইখান থেকেও আপনার বাংলা কমেন্ট্রি একদম সরাসরি শুনতে পাবেন। SGBD TV স্পোর্টসে। তো সেখানে আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আমাদের প্রত্যেকটি বাংলা কমেন্ট্রি কিন্তু আপনাদের কাছে চলে যাবে। তো বন্ধুরা, আপনাদের সঙ্গে এতক্ষণ ছিলাম আমি মুশফিকুর রহমান, বাংলা কমেন্টেটর হিসেবে জামালপুর বাংলাদেশ থেকে। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আপনাদেরকে সকলকে বিদায় জানিয়ে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
Close. Close. Cricket. -9. C A C 5 8 14.909 8 yesterday 1 50 0 0 0 0 7.